পুলিশের চাকরির দাবিতে মিছিল। শিয়ালদহ স্টেশন চত্বর থেকে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত একটি মিছিলের আয়োজন করা হয়। মিছিলে অন্তত 200 জন চাকরি প্রার্থী অংশ নেন। দীর্ঘ 3 বছর পুলিশে নিয়োগ হয়নি, উদাসীন police recruitment বোর্ডও। এদিনের এই বিক্ষোভ মিছিল রাজ্য সরকার ও রিক্রুটমেন্ট বোর্ডের বিরুদ্ধে।
আমরা দেখেছি যে এই রাজ্য সরকার নির্বাচনী ইশতেহারে জানিয়েছিল যে তারা নাকি এই রাজ্যের যুবক যুবতীদের ডবল ডবল চাকরি দেবে, কিন্তু সেটা যে আসলে মরীচিকা তা আজকে দিনের আলোর মতো স্পষ্ট। তাই জন্য আজকে দেখবেন ধর্মতলা থেকে, শিয়ালদা থেকে, কলকাতার রাজপথে, রাজ্যের বিভিন্ন প্রান্তে চাকরি প্রার্থীরা চাকরির দাবিতে আন্দোলন করছে। ঠিক আজকেও ঠিক একই রকমভাবে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের যে সমস্ত চাকরি প্রার্থী আছেন তারাও তাদের চাকরির দাবিতে আজকে রাস্তায় নেমেছে। আসলে এই সরকার হচ্ছে বেকার মারা সরকার, বেকার বিরোধী সরকার। এই সরকারকে জাগা থেকে যদি হয় তাহলে লাগাতার আন্দোলন করতে হবে। আমরা জানি এই রাজ্যের অনেক চোর নেতা মন্ত্রী আছেন যারা সরকারে বসে আছেন, আর যোগ্য যারা চাকরি প্রার্থী তারা ধর্ণা দিচ্ছে, নাহলে রাস্তায় চাকরির দাবিতে মিছিল করছে। এই সমস্ত চোর লুটেরাদেরকে জেলের গারদে ভরতে হবে এবং যারা মেধাবী, যারা যোগ্য তাদেরকে চাকরি দিতে হবে। এটাই আজকের মূল দাবি। এই জন্যই আজকে শিয়ালদা থেকে ধর্মতলায় পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের চাকরি প্রার্থীরা আন্দোলনে সামিল হয়েছে। আমার নাম বিজয় ঘোড়াই, পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থী মঞ্চ।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।